বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি যেটা আমরা বলছি, এটা আসলে কি এবং কখন সাধারণত দম্পতিরা চিন্তা করবেন যে তারা আসলে এই বন্ধ্যাত্বে ভুগছেন বা ভুগতে যাচ্ছেন?
খুবই সুন্দর একটা প্রশ্ন। কারণ এই জন্য বলছি যে অনেক সময় কিন্তু আমরা দেখি যে একটা কাপল আসছে, তারা বলছে তাদের বন্ধ্যাত্ব সমস্যা, কিন্তু আমি যদি বলি যে ব্যাখ্যা অনুযায়ী সে আসলে বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেই না। কারণটা কেন? আমরা তখনই বলবো একটা দম্পতি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে যদি তারা নিয়মিত এক বছর কোনো রকম ব্যবস্থা না নিয়ে রেগুলার মেলামেশা করে, তারপরও যদি তারা একটি বাচ্চা কনসিভ করতে সক্ষম না হয়, তখনই কিন্তু আমরা বলবো যে তারা হয়তোবা বন্ধ্যাত্বের কোনো সমস্যায় ভুগছে। কথাটা এই জন্য বললাম, অনেক কাপলই আছে যারা 6 মাস, 7 মাস, 8 মাস একসাথে মেলামেশা করেই খুব মন খারাপ করে আমাদের কাছে আসছে, হ্যাঁ হতাশ হয়ে আসছে, বলছে যে ম্যাডাম আমরা তো 6 মাস চেষ্টা করলাম কিছু হচ্ছে না।
হতাশ হয়ে যায় অনেকে।
কাজে তখনও কিন্তু আমরা ব্যাখ্যা অনুযায়ী তাদেরকে বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে এরকম বলতে পারছি না। এবং এখানে একটা ব্যাপার আছে প্লাবন, এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে তারা দুজন কোনোখানে জব পারপাসে বা অন্য কোনো কারণে দুজন দু জায়গায় থাকে কিনা। কারণ একটা মেয়ের মাসিকের নির্দিষ্ট একটি সময় কিন্তু তার ওভুলেশনটা হয়, তার একটা রিলিজ হয়, তার এই ডিমটা যেটা রিলিজ হচ্ছে ওভুলেশনের সময়, সেই টাইমে যদি স্বামী স্ত্রী মেলামেশা না হয় কিন্তু বাকি পুরো মাসও যদি মেলামেশা হয়, তাহলেও কিন্তু তার সেই ফার্টাইল জোনে মেলামেশাটা না হওয়ার কারণে দেখা যাচ্ছে সে কনসিভ করছে না।
আচ্ছা আচ্ছা।